শীত আসলেই বেশিরভাগ গ্রামে বড়ি দেওয়ার ধুম পড়ে যায়, তো আমাদেরও আজকে বড়ি দেওয়া হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, আপনারা যারা বড়ি দেন কি কীভাবে দেন একটু জানাবেন তো, কুমড়ো দিয়ে নাকি অন্য কিছু? কাতিকালাই দিয়ে মূলত আমাদের এখানে বড়িটা দেওয়া হয়। ডালটা শুকিয়ে চাকতিতে সেটা ভাঙানো হয়। যেদিন আমরা বড়িটা দিই আগের দিন মূলত ডালটা ভিজিয়ে রাখি। যেহেতু আমাদের আজকে বড়িগুলো দিবে সেজন্য এটা কালকে ভিজিয়ে রাখা হয়েছিল। তারপর সেগুলো পাটায় বাটা হয়েছে। যেহেতু রোদ ওঠার আগেই বড়ি দেওয়াটা কমপ্লিট করতে হবে, নাহলে রোদ উঠে গেলে বড়িটা দিতে দেরি হয়ে গেলে বড়িগুলো কিন্তু পুরোটা রোদ পাবে না। এরপর এটা ছানবার পালা। তো এটা যত ছানা যাবে বড়িটা কিন্তু তত স্বাদ হবে এবং দেখতেও সাদা হবে। কালাইগুলো বেটে কিন্তু এর সাথে কুমড়ো অ্যাড করে নেওয়া হয়েছে। তো মা এখানে বড়ি দেবার জন্য কালাইয়ের সাথে কুমড়োটা খুব ভালোভাবে ছেনে নিচ্ছিল। চলুন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি, সেটা হচ্ছে অনেকে বলেন আমি এত পেজে অ্যাক্টিভ থাকি তবুও কেন আমার রিচ এত ডাউন। প্রোফাইল বা পেজের রিচটা ডাউন হবার অন্যতম কারণ হচ্ছে কারো ভিডিও পুরোটা না দেখে কিংবা একেবারে না দেখে কারো পেজ বা প্রোফাইলে কমেন্ট করা। তো আমি আরও কিছু বিষয় শেয়ার করব, তো সেগুলো জানতে হলে পুরো ভিডিওটির সাথেই থাকুন। এখানে আমি বড়িটা যেখানে দিব সেখানে তেল মাখিয়ে নিচ্ছিলাম, যাতে করে বড়িগুলো শুকিয়ে গেলে খুব সহজে উঠে এবং খিলগুলো ভেঙে না যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমার তেল মাখানো হয়ে গেছে। আর এখন আমার ছোটো বোন এই চারপাশে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে যাতে খিলটা ময়ের সাথে খুব ভালোভাবে আটকে থাকে। তো চলুন যাওয়া যাক আবার পেজের বিষয়ে। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনার কাজগুলো আরও ভালো করতে হলে আপনাকে যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনাকে নিয়মিত পোস্ট করতে হবে। নিয়মিত এবং ধারাবাহিকভাবে পোস্ট করা খুব গুরুত্বপূর্ণ। নিয়মিত পোস্ট করলে আপনার অডিয়েন্স আপনার কন্টেন্টের জন্য অপেক্ষা করবে এবং আপনার পেজের সাথে জড়িত থাকবে। ভিজুয়াল কন্টেন্ট ব্যবহার করুন। বর্তমানে রিলসটা অনেক বেশি মানুষের কাছে যায় আর কি, পৌঁছে দেয় ফেসবুক, যার কারণে ঘন ঘন দুই ঘন্টা পর পর রিলস আপলোড করুন, এতে করে আপনার রিচটা বেড়ে যাবে। আর সবসময় চেষ্টা করবেন ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করতে। আপনার কন্টেন্ট যদি ট্রেন্ডিং টপিক নিয়ে হয় তবে তা দ্রুত জনপ্রিয়তা পায়। আর সোশ্যাল মিডিয়াতে কী ট্রেন্ড করছে তা দেখে সেগুলো নিয়ে কন্টেন্ট তৈরি করতে পারেন। আপনার পেজের analytics, content performance, audience insight analysis করে একটি নির্দিষ্ট সময়ে পোস্ট করবেন, সাথে আপনার অডিয়েন্সের কমেন্ট ফিডব্যাক করবেন। এবং আপনার পেজটি সুস্থ রাখতে অবশ্যই প্রতিদিন story, post, video, short reels, বড় ভিডিও এবং লাইভ করতে পারেন। এতে করে আপনার রিচটাও বাড়বে এবং পেজটাও সুস্থ থাকবে। তো এখানে কথা বলতে বলতে দেখুন, তো কথা বলতে বলতে আমার ভিডিওটা প্রায় শেষের দিকে। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।